আপনি কি দীর্ঘদিন ধরে বীর্য পাতলা হওয়া, দুর্বলতা কিংবা যৌন ক্ষমতা কমে যাওয়ার সমস্যায় ভুগছেন? আজকের ভিডিওটি আপনার জন্য। বাজারে এসেছে একটি নতুন হেলথ সাপ্লিমেন্ট যার নাম Hifit। এটি একটি সেমি সলিড জেল জাতীয় ফর্মে পাওয়া যায়, যা পুরুষের বীর্য ঘন করতে সাহায্য করে। গবেষণায় বলে Hifit ব্যবহারে বীর্যের ঘনত্ব দুইশো পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পায়। শুধু তাই নয়, এটি শরীরের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়ায়, যা পুরুষের যৌন ক্ষমতা ও শক্তি বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই প্রোডাক্টটি সম্পূর্ণভাবে প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এবং এটি বাজারে সহজলভ্য। মূল্য খুব কম, যেমন পাঁচশো গ্রামের একটি Hifit সেমি সলিডের দাম বা মূল্য মাত্র নয়শো টাকা। তবে মনে রাখবেন, কোনো প্রকার সাপ্লিমেন্ট ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। Hifit একটি ইউনানি প্রোডাক্ট, তবে প্রতিটি মানুষের দেহের প্রতিক্রিয়া ভিন্ন হতে পারে। যদি আপনি প্রাকৃতিকভাবে শরীরের হরমোন ব্যালেন্স করতে চান এবং বীর্যের গুণগত মান বাড়াতে চান, তবে Hifit হতে পারে একটি ভালো সাপোর্ট। ওষুধটি পাবেন কোথায়? এই ওষুধটি আপনারা হয়তোবা কোনো ফার্মেসিতে নাও পেতে পারেন, তবে এই ওষুধটি আপনারা যারা নিতে চান তারা এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করে একেবারে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।